ভোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আর একটা সেই ধাঁধা নিয়ে এসো বন্ধুরা, বৌদির জন্য আজকের ধাঁধা। বলো, এমন একটা দোকান, সেই দোকানে আমরা টাকা দিয়ে আসি কিন্তু জিনিস আনি না। জিনিস বলো, মাল বলো, সদাই বলো। হ্যাঁ বন্ধুরা, এত সময় তো পাড়ে কুক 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 করছিল, জানো যে ওরা চুরি করে, ওই জন্যই একবারে পারে গেছিল। এইবার মেয়েদের একটু উলঝা টুলঝা দেখাই দাও বন্ধুদি, আমি যে এক পাখি। সে কি নাচ বন্ধুরা, সেই নাচের শুটিংটা হবে। আমার ঘরে খাও তুমি, আমার ঘরে যাও নাকি বিলাই ম্যাও ম্যাও। আজকে সেই
সেটা আবার করো।
প্রশ্নটা হচ্ছে গিয়ে, কোন দোকানে আমরা টাকা দিয়ে আসি কিন্তু জিনিস আনি না? বলো বলো। সেই দাদা বন্ধুরা, আজকেরা
টাকা দিয়েছি জিনিস আনি না,
আমরা সেই দোকানে টাকা দিয়ে আসি কিন্তু জিনিস আনি না। কেউ অনেক অনেক টাকা দিয়ে আসতে হয়, কেউ হাজার হাজার দেয়, কেউ তিন চারশো দেয়, কেউ শ শ দেয়, মানে প্রচুর টাকা। সেই দোকানের মাল যে যতভাবে ইউজ করবে তার তত টাকা দিতে হয়। বন্ধুরা সেই দাদা, একে আমার ভাঙা নাও, তার উপরে উজান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে মুর্শিদ রে।
টাকা দিয়েছি জিনিস আনি না।
একে আমার ভাঙা নাও, তার উপরে উজান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে।
খালি গায়ে সেই জায়গায় টাকা দিতেই হবে কেন? টাকা দিয়ে জিনিস নেওয়া।
সেই দোকানে টাকা দিতেই হবে, মানুষের লাইফ লাইন, ছেলেরাও যায় মেয়েরাও যায়, দুইজনটাই সেই দোকানে। শুধু শুধু টাইম, শুধু শুধু না, মানে সেই দোকানে টাকা দিয়ে আসে কিন্তু জিনিস আনে না, জিনিস দোকানদারে দিয়ে আসে।
সব দোকানদার তো টাকা দিয়ে জিনিস নিয়ে এসে
টাকা দিয়ে আসে জিনিস বাড়ি, টাকা বাড়ি নিয়ে মানে জিনিস বাড়ি নিয়ে আনতে পারে না, টাকা দিয়ে আসতে হয়, বাধ্যতামূলক টাকা দিয়ে আসতে হয়, কিন্তু জিনিস আনতে পারে না খরিদ্দাররা। বলো কি, একটু উলঝে দেখাই দাও বন্ধুদের।
উল্টে যেতে উল্টে সব উড়ে যাবে।
নি নি
উলঝা, ওরে আমার উলঝা, তো ভালো একটা টেনশনে পড়ে গেলাম। দোকানে যাই টাকা দিয়েছি কিন্তু জিনিস আনি না।
হ্যাঁ বন্ধুরা, সহজ সহজ পাইরে তাতেই দেয়। আমার মাথা কলম না ধুমুত করে, ওই যে ও হেয়ার কাটিং করেছে না, ওর এই উলঝা দেখেই আমার একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে। ওর মাথা দেখে, ওর মাথা দেখে আমার মাথায় ঢুকে গেছে।
তাহলে তাহলে কি হবে? তাহলে সেলুন হবে,
বলো,
তাহলে সেলুনই পার্লার হবে। পার্লারে
বলে দিলাম তাই বন্ধুরা পারে না।
শোয়া শোয়া টাকা দিয়ে আসছি কিন্তু জিনিস আনি না।
বলে দিলাম বন্ধুরা যে কোন দোকানে আমরা টাকা দিয়ে আসি কিন্তু জিনিস আনি না। বলো বলো।
ওই তো, তাহলে পার্লার হবে,
হুম, কোন পার্লার তো বুঝাই দাও।
বিউটি পার্লার। ছেলেরাও যায় মেয়েরাও যায় চুল কাটতে, কেউ হেয়ার স্টাইল করে, কেউ ওই সে স্ট্রেট করে, স্পা করে, তারপর ভুরু তোলে।
হুম, স্পা করে।
সবাই টাকাই তো দিয়ে আসে, আমার তো হাতে করে কিছু নিয়ে আসে না। ওটা পার্লার হবে,
বন্ধুরা আমি বলে না দিলে একটা উত্তরও পারে না।
ওটা
উত্তর হচ্ছে বন্ধুরা সেলুন। কারণ হচ্ছে গিয়ে আমরা ওই দোকানে চুল কাটতে যাই, মেয়েরা চুল কাটতে যায় বা হেয়ার কাটিং বা বুরু তুলতে বা যে যে কাজে যায় বা মেকআপ করতে যায়, কিন্তু আমরা তারে টাকা দিয়ে আসি কিন্তু জিনিস আনতে পারি না।
ওই তো দেখাতে
মেকআপ করতে গেলি সে মেকআপ টেকআপ করে টোরে চলে আসি, কিন্তু জিনিস কি আনতে পারি? তারপরে হেয়ার কাটিং করে চুল ওদের দিয়ে আসতে হয়। ওই দোকানে আমরা টাকা দিয়ে আসি কিন্তু কোনো জিনিস আনতে পারি না। সব কিছু নাই গায়ে মুখি মাখিয়ে আসি, নাই কাটিয়ে আসি।
ওই হবে সেলুনে।
এই সহজ সহজ তাই পারে না। সঠিক উত্তর হচ্ছে সেলুন। সেলুনে আমরা টাকা পয়সা দিয়ে আসি কিন্তু জিনিস আনতে পারি না। এমন কোন দোকান বলো যে দোকানে আমরা টাকা দিয়ে আসি জিনিস আনতে পারি না?
তো বলেই দিছো,
বলো, বলে যাও। কোন দোকানে টাকা দিয়ে আসে সবাই জিনিস আনে না? দোকান হচ্ছে গিয়ে বান্ধবীটা নিয়ে আসবে। বন্ধুরা হাজার হাজার টাকা দিয়ে সবাই চলে আসে কিন্তু কোনো সদাই আনতে পারে না। সঠিক উত্তর হচ্ছে সেলুন। যে যে কারণেই যাও না কেন টাকা দিয়ে আসতে হবে, কোনো জিনিস আনবো না। চুল এনে বাড়ি এনে কি আর বাজে খাবা?
চুলাটা দিতে হবে।
চুল দাড়ি কাটিয়ে এনে বাড়ি বাজে, ওই কুচি কুচি চুলও কাজে লাগে না।
না না, যাদের দেখো বড় চুল মাজা অব্দি তাদের তা সেইগুলো কিন্তু নেয় চুলারা বিঘাত হিসাবে না কত হিসাবে, কেজি না পাঁচ হাজার টাকা করে
ওরা তো দুই একটা সামান্য, সে সে তো দুই একটা সামান্য, হ্যাঁ সে তো সামান্য, কিন্তু ছেলেরা যে দাড়ি কাটতে যায় দাড়ির গেজা বাড়ি নিয়ে আসবে।
সেগুলো।
আমি বড় ছেলের কথা বলছি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব।
নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ক্যারি বৌদির ভিডিও দেখতে হলে দাদার ভিডিও। আর ভিডিওটা এই অবধি। আর ততক্ষণ আমাদের পুরনো ভিডিও দেখতে থাকুন, দাদার ভিডিও বা গ্রাম্য ভিডিও। টাটা, জয় হিন্দ।